ভূমিকা স্যারের কথা হচ্ছে আজকে এই প্রশাসনের সমাপনী পর্ব সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, আমাদের সম্মানিত প্রশিক্ষণার্থী, ডেলিগেট, যোগ্য, দক্ষ, আগামী দিনের সমাজকে পরিবর্তনের জন্য যারা আজকে সারাটা দিন এই কথা বলো, আমার মাদ্রাসা ক্লাসের সময় তুমি কথা বলতে পারো, আমি আবার একটু বেশি সব কিছুকে কোরবানি করে এখানে এসেছেন সে সকল সম্ভাবনা যোগ্য সমাজসেবক প্রতিনিধিত্ব করার সেই কোয়ালিটি সম্পন্ন ভাইয়া, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথি একটা কথা বলেছেন, আজকে জামাতের সম্ভাবনা, মিশন এবং ভিশন কি এটা বুঝতে হবে। আমাদের একটা মিশন আছে এবং একটা ভিশন আছে। আমরা আজীবন শুধুমাত্র কাজ করে যাব, কিন্তু ক্ষমতায় কখন যাব, ক্ষমতা ধরে রাখতে পারবো কিনা, আমাদের সেই যোগ্যতা দক্ষতা আছে কিনা, পাবলিক আমাদেরকে দায়িত্ব দিল কিন্তু সেটা রক্ষা করতে পারবো কিনা, তার জন্য যে যোগ্যতা দরকার, মানব সম্পদের এই প্রশিক্ষণের মাধ্যমে একজন লোককে সেই যোগ্যতা সম্পূর্ণ করাই হচ্ছে এই প্রোগ্রামের লক্ষ্য। আলহামদুলিল্লাহ। আজকে ধরেন এই যে একটু আগে অলি ভাই বললাম, ওই যে আমি একটু সাধারণ ভাইকে রাগ করছি, খাইতে যায় যখন একটা ফোন আসছে যে আমাদের রোকন সদ্য রোকন হলো, 30 তারিখে শপথ হলো জুবাই, তার সন্তান পানিতে পড়লো। সে বলতে পারলো না। আমি যেন শুনেছি সে যে হুজুর আমার বাচ্চা পানিতে পড়ছে, আমি আসতেছি। এই কথা খাওয়ার সাথে আমি শোনার সাথে সাথে আমার এখন শেষ খাবার, এইটা শোনার সাথে সাথে আমি হাতটা ধুয়ে সাধারণ ভাইকে বললাম তাড়াতাড়ি গাড়িটা, উনি ওই যে পান খাইতেছে, ওনাকে রাগ করলাম যে আপনি পান টোকান, আমার তাড়াতাড়ি গাড়ি দেন। আমার গাড়িটা আরেকটা গাড়ি করে, আমার গাড়িটা একটু ইয়েতে ছিল, লিক সারাইতে গেছিলাম, আমি সেই পানের অপেক্ষা করিনি, ওনার অপেক্ষা করে নাই, আরেকটা গাড়ি দিয়ে তাড়াতাড়ি হাসপাতাল গেটে আসছে। আইসে তুমি বললাম তুমি কোথায় এখন? ওরে ফোন দিলাম, কোথায়? বললো হুজুর আমি তো ওখানে যাইতেছি। আমি ডাক্তারদেরকে বললাম যে আমার একজন রুগী আসতেছে, এই পেশেন্ট টিএস স্যার সহকারে যে উনি দেখে আসছে, টিএস বসা আছে, অনেক স্যার ওখানে ইমার্জেন্সিতে অনেক স্যার বসা, যে রুগী আসতেছিল।
আমাদের যারা আছে তাদেরকে ইয়ে করলাম। এই যে একটা বিষয় ধরা হলোটা কি, দুইজন পিএস এবং ইয়ে, ওরা দুইজন দাঁড়ায় এই মুহূর্তে তাকে কি চিকিৎসা দেওয়া যাবে যেতে পারে, এবং এই দুইজন স্যার থাকা মানেই তো বাকি সব যারা আছে সহযোগী সব পুরো হাসপাতাল দুইজন ডিসিশন নিয়ে কি করা যায়। আমাদেরকে আমাদের জায়গা থেকে কিন্তু এই দক্ষতা যোগ্যতা অর্জন করা দরকার। ওর পানি বের করার জন্য কি করতে হবে, ওরে কোন ইঞ্জেকশনটা পুশ করতে হবে, ওরে কি করতে হবে, অক্সিজেন সাথে সাথে দিয়েছে।
অক্সিজেনের প্রয়োজন আছে।
এখন একটু টেনশন মুক্ত হয়েছে, আমরা মুক্ত হয়েছি, পরিবারকে মুক্ত করতে পেরেছি। কিন্তু আপনি যদি সেই ভূমিকাটা রাখতে পারেন, তাহলে আজকে হাসপাতালে সবাই দেখতেছে কি হয়েছে, সব পুরুষ মহিলারা কান্নাকাটি দেখতেছে কি হয়েছে, জামাতের লোকেরা কিন্তু এখানে আসছে। ভোট ওইভাবে চাওয়া লাগে না, কিন্তু নেতা ওইভাবে হওয়া লাগে না, কিন্তু আপনাকেই বলবো যে হ্যাঁ এই লোকটাকে কিন্তু দেখ। কালকে যখন ওই যে সকালে উদ্বোধনী বক্তব্য বললাম, হতাশ হয়ে গেছি যখন জায়গা পাচ্ছি না, একটা অজানা অচেনা লোকের সাথে কথা কিভাবে বলবো, এই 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 ভবনের যিনি মালিক, যিনি পরিচালক, এই জায়গা কিভাবে নেবে, এটা বাতিল করছে। তা আপনাকে সে দক্ষতা অর্জন করতে হবে এই প্রোগ্রামের মাধ্যমে, কার সাথে কিভাবে কথাবার্তা বলতে হবে। আপনাদের এখন চেয়ারম্যান নাই, সব জায়গায় প্রশাসক, এই প্রশাসক থেকে কিভাবে জিনিস নিতে হবে, ওই পানির কল কিভাবে নিতে হবে, ডেউটিন কিভাবে নিতে হবে, ওই রিলিফের চাল কিভাবে আপনি বন্টন করবেন নিতে হবে, তার সাথে সেইভাবে কথাবার্তা বলতে হবে।